নমস্কার, আমি Diya Bhattacharya, dietitian at Viva City Multi Speciality Hospital. আপনাদের অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে যে আমার যদি ব্লাড প্রেশারের সমস্যা থাকে বা হাইপার টেনশন থাকে, তাহলে আমি যেহেতু আমাকে ডক্টর অ্যাডভাইস করেছে যে আমি সল্ট ঠিকঠাকভাবে যতটা আমার খেতে ভালো লাগে সেই রকম পরিমাণে খেতে পারবো না, তো তার জায়গায় কি আমি ওই বিট লবণ, সন্দপ লবণ বা হিমালয়ান সল্ট, যেগুলো সল্ট সাবস্টিটিউট আজকাল মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, সেইগুলো কি আমি নিতে পারি? তো আমরা অ্যাজ ডায়েটিশিয়ানস যেটা বলে থাকি যে যদি শুধুমাত্র ব্লাড প্রেশারের সমস্যা থেকে থাকে তাহলে আপনি নিতে পারেন, কিন্তু যদি আপনার হার্টের সমস্যা বা কিডনির কোনো সমস্যা থেকে থাকে তবে কিন্তু এই সল্ট সাবস্টিটিউটগুলো নেওয়া যাবে না। তার কারণ এই সল্ট সাবস্টিটিউটগুলোর মধ্যে কিন্তু সোডিয়াম লেভেলটা কম থাকলেও পটাশিয়াম লেভেলটা কিন্তু অনেকটা বেশি থাকে, তো সেই কারণে এইগুলো কিন্তু আমরা একেবারেই না করি। আপনাদের যদি বিপির সমস্যা বা কিডনির সমস্যা বা হার্টের সমস্যা থেকে থাকে তবে সাদা লবণ বা আয়োডাইজড সল্ট যেটা আমরা মার্কেটে পাই সেই লবণটাই যেই পরিমাণে আমরা বলে দেব সেই পরিমাণটা আপনারা নিতে পারেন। আর কোনো নিউট্রিশন রিলেটেড কোয়ারি থাকলে আপনারা আমাদের কন্ট্যাক্ট করতে পারেন এবং চোখ রাখুন আমাদের চ্যানেলে। Thank you.